সকল ধর্মের ভাই ও বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার ওই সকল ভাইদের জন্য যে সকল ভাইরা বলেন যে আমি আমার স্ত্রীর কাছে লজ্জিত, স্ত্রী আমাকে লজ্জা দিয়ে কথা বলে, কারণ আমি এক থেকে দুই মিনিটের বেশি পারি না। আমি অনুরোধ করব ওই সকল ভাইদেরকে আজকের ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। পৃথিবীতে আল্লাহর সৃষ্টি যত গাছগাছালি রয়েছে সবই মানুষের কল্যাণের জন্য, উপকারের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। এই পৃথিবী এমন এমন গাছ রয়েছে যেটা খেলে আপনি দ্রুত উপকার পাবেন, সঙ্গে সঙ্গে উপকার পাবেন। শুধু আপনাকে চিনে নিয়মিত খেতে হবে। তো বন্ধুরা, আমি সব সময় কোন গাছে কি উপকার হয়, কোন গাছ কোন নিয়মে আপনাকে খেতে হবে এবং কোন গাছ কোন নিয়মে তুলতে হবে আমি আপনাদেরকে জানিয়ে থাকি। আমি অনুরোধ করব ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। পরবর্তীতে আপনি নতুন নতুন ঔষধি গাছের ভিডিও পেয়ে যাবেন, যে সকল ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনার একটু উপকার হবে। তো বন্ধুরা দেখুন, আমি যে গাছটি এখন দেখুন আমার হাতে আমি তুলে নিলাম, এই গাছটি আপনাকে কারো কাছ থেকে টাকা পয়সা দিয়ে আপনাকে কিনতে হবে না। আপনি আপনার হাতের নাগালেই কোনো গাছের ধারে, কোনো মাটির উপরে আপনি পেয়ে যাবেন। এই গাছটি আপনাকে শুধু নিয়মিত ব্যবহার করতে হবে। নিয়মিত যদি আপনি ব্যবহার করে করতে পারেন, আপনি এমন কোনো স্ত্রী নেই যে আপনাকে লজ্জা দিয়ে কথা বলবে। তো বন্ধুরা, এই গাছটি আপনি যেখানেই দেখতে পান আপনি তুলে নিয়ে আসবেন। তুলে নিয়ে এসে আপনি ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধোয়ার পরে এই পাতা অথবা গাছ সহ এটাকে পানির ভেতর দিয়ে ভালো করে হাত দিয়ে চেটকে চিপিয়ে ছটাকখানেক পরিমাণ রস তৈরি করবেন। রস তৈরি করে এই রসটা আপনি ভালো ছাকনা অথবা ন্যাকড়া দিয়ে সেকে নেবেন। সেকে এই গাছের ছালগুলো ফেলে দেবেন আর যে রসটা থাকবে ওটা আপনি আখের গুড় দিয়ে যদি টানা সাত দিন খেতে পারেন, ইনশাল্লাহ আপনি সঙ্গে সঙ্গে উপকার পাবেন।